আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের খুব ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জাল টাকার ইস্যু নিয়ে। বর্তমানে খুবই দেখা যাচ্ছে জাল টাকা, আমরা সাধারণ মানুষ ধরতে পারি না, ইভেন ব্যাংক ম্যানেজারে ধরতে পারতেছে না। দেখছেন না কিছুদিন আগে ভিডিও। এখন আমি আপনাদেরকে এর আগে পাঁচশো টাকা দেখাচ্ছি দেখাইছিলাম, এখন আমি দুইটাই দেখাচ্ছি। কেন এই যে আমি সহজ যে পদ্ধতি বলে দিয়েছিলাম সেটা হচ্ছে যারা অন্ধ, মনে করলেন আপনি যখন টাকাটা ধরবেন তখন এভাবে ধরে দেখবেন যে আপনি মনে করলেন অন্ধ, এই যে গোল চিহ্নগুলো আছে না, লেয়ারগুলো এক দুই তিনটা দেখবেন এগুলো হাতে লাগে। এই এই যেমন পাঁচশো টাকা চারটা থাকে, চোখ বুঞ্জা দেখবেন চারটা, ঠিক আছে। এক হাজার টাকার এই লেয়ারগুলো কিন্তু খুব টাফ, এত ইজি না। এর মধ্যে গেল যেমন দেখেন, আমি তো বললাম যেমন এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এখানেও থাকবে, বাংলাদেশের লোগো এখানেও থাকবে। ইভেন সবথেকে ইজি আর একটা বিষয় হচ্ছে, এগুলা নিয়ে যখন আপনার বেশি সন্দেহ লাগবে ছবি তুলবেন, ছবি তুললে এই এটা এটা জুম করবেন, ইংরেজিতে লেখা থাকবে এক হাজার এক হাজার, এরা জুম করবেন, বাংলাতে লেখা থাকবে এক হাজার এক হাজার। এগুলো হচ্ছে সহজ পদ্ধতি। পাঁচশো টাকাটা দেখেন, এর আগে দেখাইছি, তারপরে এখন দেখাচ্ছি। পাঁচশো টাকাটা চারটা থাকবে লেয়ার, চোখ চোখ বন্ধ করে মনে করলেন অন্ধ, এই এভাবে করে আমরা যখন প্রতিবন্ধীদের ক্লাস নিতাম, অন্ধ দেখতে পায় না, কানে শোনে না, ওদেরকে এগুলা টেকনিকগুলো দেখা দিলে ওরা পারত। সবাই সতর্ক থাকবেন, বেশি বেশি করে এটা শেয়ার করবেন, কেন আপনার দ্বারা যদি একজন উপকার হয় তাহলে এর সওয়াব আপনিও পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।